পারুল ভিডিও কলে কথা বলছে পারুলের স্বামী বাহার কয়েক বছর হয়েছে বিদেশ গিয়েছে বাহার মাঝে মধ্যে ফোন করত সব সময় বাহার ফোন করত না এই সুযোগে এই পারুল একটি বন্ধু বানিয়ে নিয়েছে সেই বন্ধু ঈশানের সাথে কথা বলছে ঈশান বলছে তোমাকে যত দেখি তত ভালো লাগে তোমাকে যদি কাছে পেতাম তাহলে অনেক ভালো লাগতো পারুল বলল তোমার যা কিছু দরকার তা তো মোবাইলে পেয়ে যাচ্ছ তাহলে সামনে পাওয়ার কি হলো আর সামনেই বা কি করতে কি এমন করা ছিল বলো না শুনি ঈশান বলল তুমি কতদিন আগে স্বামীর পরশ পেয়েছ তোমার কি মনে আছে তোমার কি স্বামীর পরশ পেতে ইচ্ছে করে না এ কথা শোনার পর পারুল বলল আর মনে করি দিও না একবার যদি মনে পড়ে যায় নিজেকে ধরে রাখতে পারি না এদিকে পারুলের শাশুড়ি জ্যোৎস্না বেগম রান্নাঘরে রান্না করছে খেয়াল করলো এখনো পারুল রান্নাঘরে আসেনি তাই পারুলকে ডাক দিল বোমা কোথায় তুমি একটু এদিকে এসো সকাল হয়েছে এখনো কি তুমি শুয়ে থাকবে তখন পারুল ঈশানকে বলল এখন রাখছি পরে তোমাকে অন্য এক সময় ফোন করব। আমার শাশুড়ি আমাকে ডাকছে ঈশান বলল আর কিছুক্ষণ কথা বলো তখন পারুল বলল এখন না আমি সুযোগ পেলে তোমাকে ফোন করব। এখন রাখি বলেই ফোন কেটে দিল শ্রী জ্যোৎস্না বেগম রান্নাঘরে রান্না করছিল পারুল সেখানে গিয়ে বলল কি হয়েছে মা কেন এত ডাকছেন আপনি আপনি তো ভালো করেই জানেন আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি তবে কেন শুধু শুধু আমাকে ডেকে ঘুম ভেঙে দিলেন তখন পারুলের শাশুড়ি বেগম বলল আমার তো মনে হয়েছে তুমি যেন কার সাথে সাথে মোবাইলে কথা কথা বলছো তুমি তুমি যদি বলে থাকো তাহলে তো অনেক আগেই ঘুম থেকে উঠেছো তুমি যদি অনেক আগেই ঘুম থেকে ওঠো তাহলে আমি তোমার ঘুম ডিস্টার্ব করলাম কি করে আর তুমি হচ্ছে এবারের বউ তুমি যদি দেরিতে ঘুম থেকে ওঠো তাহলে কি চলবে এমন কথা জবাবে পারুল ভাবছে কিছু একটা বলতে হবে বুড়িকে বুড়িটা দিন দিন আমার উপর অন্যায় অত্যাচার করেই যাচ্ছে আমার ইচ্ছে করছে বুড়িটাকে এখনই চুলোর ভেতর দিয়ে দেই এমন সময় জ্যোৎসনা বেগম বললো কি হলো কি ভাবছো তোমাকে একটা প্রশ্ন করেছি উত্তর দিচ্ছ না কেন কার সাথে তুমি মোবাইলে কথা বলছিলে নাকি বলবে আমি মিথ্যে কথা বলছি মোবাইলে তুমি কথা বলনি পারুল বলল আমার এক বান্ধবী ফোন করেছিল তার সাথে ফোনে কথা বলছি জ্যোৎস্না বেগম বলল তোমার বান্ধবী কি এখন সব সময় তোমাকে ফোন করে যখন দেখছি তোমাকে আমি ডাক দেই তখনই দেখি তুমি ফোনে কথা বলছো পারুল বলল ফোন থাকলে তো ফোনে কথা বলবোই আর সব সময় কি আমি বান্ধবীর সাথে কথা বলি আপনার ছেলেও তো আমাকে ফোন করে তখন তো আপনি আমাকে কিছু বলেন না এখন আমি আমার বান্ধবীর সাথে কথা বলছি এখন কেন এত কথা বলছেন জ্যোৎসনা বেগম বলল ঠিক আছে আমি তোমাকে আর কোনো কথা বলবো না যাও খাবার খাবার টেবিল করো তোমার শ্বশুর খাবে তারপর পারুল কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চলে আসলো রেডি বেগম মনে মনে ভাবছে বৌমা নিশ্চয় কোনো অন্যায় করতে যাচ্ছে ছেলে বাড়ি নেই বলে বৌমা সুযোগ পেয়ে গেছে এদিকে দুপুর বেলায় খাবার শেষ করে পারুলের শাশুড়ি জ্যোৎসনা বেগম ঘুমিয়ে আছে উনি সবসময় দুপুরের খাবার শেষ করে একটু বিছানায় শুয়ে রেস্ট করে আজও তাই করছে উনি ঘুমিয়ে পড়লে যে একজনের অনেক সুবিধা হয় তা উনি জানতো না পারুল বিছানায় বসে বসে ভাবছে এই তো সুযোগ এই সুযোগে ঈশানকে একটা ফোন করে নিই আমার শাশুড়ি উঠে গেলে আর ফোন করতে পারবো না পারুল মোবাইল নিয়ে ঈশানকে ফোন করলো অপর প্রান্ত থেকে ঈশান ফোনটি ধরে পারুলকে বললো কি হলো এখন কি তুমি সময় পেয়েছো তখন পারুল বলল দুপুরে খাওয়া শেষ করে আমার শাশুড়ি ঘুমিয়ে পড়ে সেই সুযোগে আমি তোমাকে ফোন করেছি তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না রূপা পরের টেবিলে বসে পড়ছিল রূপা ছিল বাহারে ছোট বোন রূপা অনেক ভালো এবং ভদ্র একটি মেয়ে কখনো কারোর সাথে বেয়াদবি করেনি সবাইকে সম্মান দিতে জানে বড়দের সম্মান আর ছোটদের স্নেহ করতে জানে রূপার বড় ভাই বাহার রূপাকে অনেক ভালোবাসে রূপার বড় ভাই বাহার রূপার মোবাইলে ফোন করলো রূপা বাহারের ফোনটি দেখে রিসিভ করলো রূপা বলল ভাইয়া তুমি কেমন আছো বাহার বলল আমি ভালো আছি রূপা বলল খাবার খেয়েছো বাহার বলল খেয়েছি আমি তোর ভাবিকে ফোন করছিলাম কিন্তু তোর ভাবির ফোনটা বিজি দেখাচ্ছে তোর ভাবি কার সাথে কথা বলছে রূপা বলল ভাই তো পড়ছি বাহার বলল আমি তোর ভাবির সাথে একটু কথা বলতে চাই তোর ভাবির সাথে একটু কথা বলিয়ে দে ফোনটা নিয়ে তোর ভাবির রুমে যা তখন রূপা বলল ঠিক আছে ভাইয়া তুমি একটু লাইনে থাকো আমি এক্ষুনি যাচ্ছি এ কথা বলে পড়ালেখা থেকে উঠে গেল রূপা পারুলের রুমে দরজার কাছে গিয়ে শুনতে পেলো পারুল যেন কার সাথে কথা বলছে দরজার সামনে দাঁড়িয়ে ডাকতে লাগলো ভাবি ভাবি দরজাটা খোলো এমন সময় পারুল ঈশানকে বলল, চলে এসেছে আমার আপদ যখনই তোমার সাথে কথা বলি কেউ না কেউ বাধা দেয় ঠিক আছে লক্ষ্মীটি আমি তোমার সাথে পরে কথা বলবো এ কথা বলে ফোন কেটে দিয়ে দরজা খুলে বাইরে চলে আসলো পারুল রূপাকে বললো কি হয়েছে এমন করে ডাকছো কেন আমাকে তোমার জন্য একটু ঘুমানো যাবে না রূপা বলল আমি তো দেখলাম তুমি কারোর সাথে কথা বলছো আর ভাইজান তোমাকে না পেয়ে আমার ফোনে ফোন করেছে পারুল বলল আচ্ছা ঠিক আছে ফোনটা দাও আমি তোমার ভাইজানের সাথে কথা বলছি এ কথা বলে পারুল রূপার কাছ থেকে ফোনটা নিয়ে অপর প্রান্তে থাকা বাহারকে বলল। আমাকে একটু বিজি দেখলে কি তোমার বোনকে ফোন করতে হবে তুমি কি আমার জন্য একটু ওয়েট করতে পারলে না বাহার বললো আমি তো দেখছি তুমি সব সময় ওয়েটিংয়ে থাকো আমি কখন তোমার সাথে একটু কথা বলবো আমি এখানে বিদেশে কাজ করি সব সময় সময় পায় না যখন একটু সময় পায় ঠিক তখনই দেখছি তুমি ওয়েটিংয়ে থাকো এত কথা তুমি কার সাথে বলো প্রয়োজনীয় কথা হলে তো এত সময় কেউ কথা বলে না পারুল বলল আমি প্রয়োজনীয় কথা বলি অপ্রয়োজনীয় কারোর সাথে কথা বলি না পারুল আরো বলল তোমার সাথে এখন কথা বলবো না বলেই ফোনটা কেটে দিয়ে রূপার হাতে ধরিয়ে দিয়ে ঘরের ভেতর চলে গেল রাত তখন আটটা বাজে এমন সময় দরজায় কে যেন কলিঙ্গল বাজাচ্ছে বেলের শব্দ পেয়ে দরজা খুলে দিল পারুল পারুল দরজা খুলে দেখতে পেল পারুলের বন্ধু ঈশান এসেছে ঈশানকে দেখে পারুল যেমন খুশি হয়েছে ঠিক তেমনি ভয়ও পেয়েছে কারণ ঈশান হঠাৎ করে চলে এসেছে ঈশান বলল তোমাকে না জানিয়ে তোমার এখানে চলে আসলাম তুমি বিরক্ত হওনি তো পারুল বলল বাইরে দাঁড়িয়ে বেশি সময় কথা বলতে পারবো না কেউ দেখে ফেলবে চলো ঘরের ভেতর চলো কথা বলে পারুল ঈশানকে ঘরের ভেতর নিয়ে গেল জোসনা বেগম ও তার স্বামী মুমিন সাহেব খাটের উপর বসে আছে মুমিন সাহেবের মনে হলো কেউ একজন এসেছে মোমেন সাহেব জোসনা বেগমকে বলল আমার মনে হলো কেউ একজন এসেছে তারপর জোসনা বেগম বলল আমাদের বাড়িতে কে আসবে আমাদের বাড়িতে আসার মতো তো তেমন কেউ নেই এদিকে কলিং বেল বেজে উঠল কলিং বেল বেজে যাচ্ছে বেজে যাচ্ছে কেউ দরজা খুলছে না জোসনা বেগম পারুলকে ডাক দিয়ে বলল বোমা দরজা খুলে দাও এমন সময় আবারও কলিং বেজে উঠল জোসনা বেগম বলল আমি দেখে আসছি কে এসেছে এ কথা বলেই বিছানা থেকে নেমে গেল জ্যোৎস্না বেগম দরজা খুলতেই জ্যোৎস্না বেগম অবাক হয়ে গেল কারণ দরজার অপর প্রান্তে ছিল বাহার মজুমদার বাহার মজুমদার কাউকে কিছু না বলেই চলে এসেছে মা ছেলে অনেক খুশি হয়ে গেল জ্যোৎস্না বেগম বাহারকে বলল বাবা কাউকে কিছু না বলেই চলে এলি বাহার বলল আমি তোমার বৌমাকে ফোন করেছিলাম বলার জন্য কিন্তু তোমার বৌমা কোনো কথা না শুনে ফোন কেটে দিয়েছিল তাকে আর বলা হয়নি জোৎস্না বেগম বলল ভালোই করেছি শেষে যা ঘরের ভেতর গিয়ে রেস্ট নে আমি তোর জন্য খাবার রেডি করে আনছি তারপর বাহার মায়ের কাছে লাগেজটি দিয়ে ঘরের ভেতর চলে গেল বাহার বলল আমার সাথে তুমি তখন ভালো করে কথা না বলে ভালোই করেছ যদি তখন তুমি ভালো করে কথা বলতে তাহলে আমি এসে এই দৃশ্য দেখতে পেতাম না পারুল বলল হ্যাঁ আমি ভুল করে ফেলেছি আমাকে তুমি মাফ করে দাও বাহার বলল ভুল তুমি করনি ভুল আমি করেছি তোমাকে বিশ্বাস করে তোমাকে বিশ্বাস করে আমি বিদেশ গিয়েছিলাম কত কষ্ট করে আমি বিদেশে থেকেছি তবুও দেশে ফিরে আসেনি ভেবেছিলাম একসাথে কিছু টাকা নিয়ে তারপর আমি যাব টাকা আমি ঠিকই কামিয়েছি কিন্তু তোমাকে পেলাম না একজন প্রবাসীর বউয়ের ঘরে অন্য পরপুরুষ প্রবেশ করলো তাহলে কি আমি প্রবাসে গিয়ে ভুল করেছিলাম তোমাকে বিশ্বাস করে আমি ঠকে গেলাম আমার মতো অনেকেই প্রবাসে আছে যারা বউকে বিশ্বাস করে বাইরে যায় তাদের বউ যদি তোমার মতো করে তাহলে প্রবাসী ভাইদের কি হবে বলতে পারো আমি এই প্রশ্নটা সবার কাছেই করছি যারা বিশ্বাসঘাতকতা করে ভাইদের বউদের কি করা উচিত কমেন্ট করে জানিয়ে দিন গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন ধন্যবাদ